আমিও একটা মৎস্য শিকারী, আমিও এদের সাথে মাছ মারি। আসল কথা মাছ আসল কথা বাঙালির একটা ঐতিহ্য। আর আমরা মাছে ভাতে আসল কথা সবচেয়ে বেশি ভালোবাসি। আর আমরা মাছ মারার কোনো ব্যাপার না, মাছ মারা একটা আনন্দ। ঈদের পরে আমরা এক জায়গায় টিকিট দিয়েছি, আমার বড় ভাই নালমিয়া ভাইয়ের পুকুর, সেটা আমি ওদের কাছ থেকে নিয়ে মনে করেন মাছ ছাড়ছি শুধু টিকিটের জন্য, মানুষের কাছে বিনোদন দেওয়ার জন্য।
আচ্ছা, এই পুকুরে কি কি মাছ রয়েছে? বা
এই পুকুরে আপনার আছে কাতল আছে, নোরা আছে, তারপরে আপনার সিলভার আছে, বিকেট আছে, কার্পু আছে, সব ধরনের মাছ আছে, তেলাপিয়া আছে, সব ধরনের মাছ এটার মধ্যে আছে।
আচ্ছা, সর্বোচ্চ বড় কি মাছ এখানে?
সর্বস্ব আপনার বড় কাতল আছে, হ্যাঁ, 7 কেজি 8 কেজি।
কাতাল মাছ। এক একটা কয় কেজি করে হবে? 7-8 কেজি করে।
কার্পু আপনার 7-8 কেজি।
আচ্ছা, আমরা যারা শৌখিন মৎস্য শিকারী রয়েছেন আপনারা, আমরা বাঙালিরা বিলে ঝিলে খালে যে মাছ ধরি যে আনন্দ, আর এই আনন্দটা কি সমান?
না না না, আপনার পুকুরে হলো চতুর্দিকে মানুষ, আমরা তো আনন্দের কারণে পুকুরে টিকিট দেয় মাছ আমরা যাই মারি, কিন্তু এটা সবচেয়ে বেশি আমাদের আনন্দ হয় কেন, কেউ একটা বড় মাছ পাইলো, মাছ মানে আনন্দ করলো, এইটা হলো সবচেয়ে বেশি আমাদের আনন্দ।
আমার অনেক দিনের আশা স্বপ্ন যে আমি টিকিট দিয়ে মাছ দিন বিক্রি করতে পারি। এটা আমার বড় ভাইয়ের পুকুর যেহেতু, এটা আমারও একটা আছে, আমারও এই স্বপ্ন আছে আমি টিকিটে মাছ বিক্রি করবো। এটা আমার খুব আনন্দ লাগে। এই আনন্দ পাওয়ার জন্য আমি টিকিটে মাছ বেচার আমি আরো বেশি আনন্দিত হয়েছি।
আচ্ছা,
হারুন তো যে পুকুরটা নিচ্ছে এটা আমি আরো বেশি আনন্দিত হয়েছি টিকিটে মাছ বেচাতে।
আচ্ছা, আপনার কি জাল রয়েছে এখানে?
না, আমার জাল নাই, আমার বড় ভাইয়ের পুকুর।
আচ্ছা আচ্ছা
না, আমিও এটার আবাদ করছি, কারণ আমি আবাদ করি না, এটা আমি হারুন চৌধুরী।
আচ্ছা, এই পুকুরটা কত টাকায় বিক্রি করেছেন?
এটা 2,10,000 টাকা,
আচ্ছা আচ্ছা, আজকে প্রতি টিকিট কত টাকা করে?
4,000 টাকা, 3500 টাকা,
3500 টাকা। সর্বমোট কতগুলা জাল?
60 টাকা।
60টা জাল।
খুব এটা একটু একটা আনন্দের বিষয়। আমরাও তো তামসা দেখবার জন্য আইছি, মাছ বড় বড় মাছ ধরবো। আমরা এর আগেও দেখছি এখানে বড় বড় মাছ আছে। আজকেও মানে ওই আনন্দ দেখবার জন্য ওই যে ফেঁকা একটা উঠে গেছে বিরাট বড়, এই তামসগিরি হিসাবে আমরা আসছি আর কি।
ওই যে ফেঁকা উঠছে, বিশাল বড় ফেঁকা উঠছে। ওই যে দেখেন পুকুরের মাঝামাঝি বড় একটা ফেঁকা উঠছে, দেখেন, দেখেন
পাশের।
আমরা খুব আনন্দ পাইতেছি, আমাকে খুব ভালো লাগতেছে, এই জন্য আমরা আসলে সবাই দেখতে আসছি।
8 কেজির উপরে কাতল মাছ। মাছটা দেখেন বিশাল বড় একটা কাতল মাছ উঠছে জালে। এই মাছটার পরিমাণ আনুমানিক 9 কেজির মতো হবে, প্রায় 9 কেজি হবে। এই পুকুরে যারা মাছ মারতে আসছে, ধৈর্য সহকারে মাছ মারলে ইনশাল্লাহ সকলেই কম বেশি বড় মাছ মারতে পারবো। আমরা আমাদের চোখের সামনে এই পুকুরে মাছ আবাদ হয়, আমরা দেখছি অনেক বড় বড় মাছ এই পুকুরে আছে। আমরাও চাই যারা মাইরা মাছ মাইরা নিয়ে যাক, হেরাও আনন্দ পাক, আমাদের এলাকাবাসীও আনন্দ পাক, এটাই হলো আমাদের ইচ্ছা। একটা জালে কিন্তু কাতল মেরা ফেলাইছে, ছোট্ট একটা জালে কিন্তু কাতল মেরা ফেলাইছে।
এক সিঙ্গারা 10 টাকা বেশি না।
কিছু করতে পারবেন না। আপনারা ঠিক মতো যদি একটা মাছ আটকাইতে পারেন, আপনাদের একটা মাসে চালান উঠবো, ঠিক আছে? অবশ্যই উঠবো, আপনার নিশ্চিন্ত থাকেন, অবশ্যই উঠবো, উঠবো না কে? মাছ আছে, আছে কথা, জাল জাল বড় হয়েছে তো, মনে করেন যে 120টা জালের কথা, 120টা জালও তারপরে মনে করেন অনেক ফাঁকা থাকে, এত ফাঁকা থাকলে মাছ আসার কথা ওঠে না। তারপরে আপনারা মারেন, আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। মাছ আছে, বড় মাছ আছে, ফাঁকা যে একটা মারা হবো তার জন্য যথেষ্ট। একটা ফাঁকা মারে বলো 8-9 কেজি করে ফাঁকা আছে, কার্পো আছে। হ্যাঁ।
মহিলাটি এক সাইডে থাকেন। এই যে ফাল আরেকটা করে না, বুঝছেন? বেওতারি ওই যে বেওতারি মাল করতে গেছে। বিশাল বড় কাতল বাইরা ফেলাইছে রে ভাই, বাইরা ফেলাইছে, কাতল বাইরা ফেলাইছে গো, মাত্র কাতল আরেকটা বাইরা ফেলাইছে। ওই যে দেখেন পশ্চিম মোড়া, পশ্চিম মোড়া কাতল বাইরা ফেলাইছে। এটা 10 কেজির কাছাকাছি হয়ে যাবে, 10 কেজির কাছাকাছি হবে এটা। এত বড়, এত বড় কাতল মাছ দেখেন, 10 কেজির কাছাকাছি হবে এটা।
5 কেজি হবো
ভাই জাল কিন্তু কেউ আসতে টান দিয়েন না, হচ্ছে ওনার মতো শক্তিশালী জাল টান দিয়েন, ওনার মতো শক্তিশালী জাল টান দিলে কিন্তু কাতল ধরতে পারবেন। এই যে আরেকটা বাইরে ফেলাইছে দেখেন, এই যে কাতল আরেকটা বাইরে ফেলাইছে, ওই যে দেখেন দক্ষিণ মোড়া দেখেন, কাতলের কিন্তু মাল লেগে গেছে ভাই, কার কপালে কি আছে আল্লাহ জানে।
মাছ আউলু ইনে তো ছুড়ে।
আইরে ভাই দাদা, এমনি কইলা নিলে ভাই একটু শক্তিশালী টান দিন। হ্যাঁ জাল ছিঁড়ে গেছে গা, তাহলে কিবা শক্তিশালী দেউন? 2 লাখ টাকা হারে পাবো না নাকি? 2 লাখ টাকা হারের চেয়ে শক্তিটা বেশি। যখন কাতল ওটা 10 কেজি হবো। ক্যাশ পরে আমার কাছে রয়েছে, আমি একবার গুইনা ধরা দিবো, তাহলে 1100 কম আছে। তাহলে আমি ক্যাশ কম পাই।
বিজয়ী, তুমি বিজয়ী, তোমার বিজয়ী ঘোষণা করে দিছি, যাও তুমি দেখতে। বুকে লিছে। বাপ রে বাপ, সাইজ দেখছো? এই জায়গাটা উঠছে, এই যে কালা জালো। পুকুরকে শাকির গো আছেন না?
ওরে ভাই, লোক কত লম্বা, ওরে বাবা,
উপরে পড়ছে মাছ, এটা জায়গা আর না। কি করছে ওটা? এ ডাকাত ডাকাত,
ওই ছাড়া দাও বরাবর দে ওটা।
এ ডাকাতি করছে রে, ডাকাতি রে।
জাল কিন্তু আপনারা টান দিয়ে, ঠিক আছে? মাছ আছে কিন্তু মাছ আসল কথা বড় পুকুর, 10 পাখি পুকুর।
গাত আছে এইটা গাত না,
এই জায়গা মনে করেন আপনারা 50টা জালে কিচ্ছু করতে পারবেন না। আপনারা ঠিক মতো যদি একটা মাছ আটকাতে পারেন, আপনাদের একটা মাসে চালান উঠবো, ঠিক আছে?
জালটা ভাঙলো।
অবশ্যই উঠবো, আপনার নিয়েছেন না কেন?
ওটা কার চিন্তা করতেছে না।
অবশ্যই উঠবো, উঠবো না কেন? মাছ আছে আসল কথা, জাল জাল বড় হয়েছে তো।
ওটা কি আড্ডা মুখ মুখ ওটা কি মারলো রে?
ওরে বাপ রে বাপ, ওটা মাছ না আর কিছু গন্ডার, মাছ না গন্ডার ওটা।
দুইটা ওর জালাটা আর এই জালাটা পাইলে
মাছ নাই বলে।
এই যেটা এটা দেখবো, এটা তো দরে দললে এই যে।
ওই দেখ, ওই যে সাজি দেখ, ওই যে কিবার মাছ দেখ, ওই যে
হ্যাঁ, ওটা কি ধরছে?
আল্লাহ রে।
দেখছ
ও ওটা কি ধরছে?
দেখছ বলি যে মাছ নাই বলে।
আছে একটা দূরে।
এই ছাইরা দে, বড় হইব।
কাকু জাল টান দেন, টান দেন।